খায়রুল,
হ্যাঁ খায়রুল, হ্যাঁ ওনাকে আমি কিন্তু আসলে আন্দোলন নিয়ে আসছিলাম।
উনি কি আপনার শিষ্য নাকি আপনি ওনার শিষ্য? আমরা একটু বলেন বিষয়।
আসলে না, আসলে আমরা সহযোগী, আমার সহযোদ্ধা, অ্যাকচুয়ালি শিষ্য ওরকম বিষয় না, সে আমাকে ভাই বলে, আমি তাকে ভাই বলি।
এখন এখন যদি আপনারা দুইজনে যদি,
অ্যাকচুয়ালি তাকে কিন্তু আন্দোলনে নিয়ে আসছিলাম, কিন্তু আসলে একদিন আমি দেখি যে সে আল শাহবাগে রয়েছে, তখন আমি সে যাতে বিপথে না যায় এই কারণে আমি তাকে সাথে নিয়েছিলাম এবং আমি আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে তাকে সাথে দিয়েছিলাম। এবং অ্যাকচুয়ালি আপনার বিগত সময় দেখেছেন আমরা একসাথে দুইজনে বসে বিভিন্ন বক্তব্য দিয়েছি।
কিন্তু খায়রুল তো অভিযোগ করছে যে আপনি তাকে প্রেস ক্লাবের সামনে থেকে উঠে শাহবাগে পাঠাই দিচ্ছেন, এখন তাকে শাহবাগে বলছে আপনি।
না, নো নেভার, নো নেভার। বিষয়টা হচ্ছে আমি তাকে অনেক ভালোবাসি, সেও আমাকে অনেক ভালোবাসে এবং আমি অসুস্থ ছিলাম, আপনারা জানেন বৈষম্য বিরোধী আন্দোলনে আমি আহত ছিলাম এবং আমি অনেকটা অসুস্থ ছিলাম। তারপরেও এসে পাঁচই আগস্টের পরবর্তী সময় এসে সংস্কার বিষয়ক আমি এবং খায়রুল ভাই একসঙ্গে একসঙ্গে কথা বলতাম, কিন্তু জনতার মঞ্চ দিয়েছিলাম, সেখানে কথা বলতাম। তার আগে কিন্তু অনেকে কিন্তু আমাকে অনেক কথা বলছিলেন যে মেলাগে যে আসলে ভাই আপনি তো এত কিছু করেন, আসলে আপনি লেখালেখি করেন, এত কিছু করেন, কিন্তু আপনি কি হতে চান, আপনি কেন এগুলো করেন, আপনি কি এগুলো হয়ে করে আপনি কি দেশ পরিবর্তন করতে পারবেন, আপনি বিভিন্ন মেডেল নিয়ে বা পদক নিয়ে আপনি কি লেখালেখি করে আপনি সোনার বাংলাদেশ করতে পারবেন? আপনি যদি এমপি রাষ্ট্র এমপি বা রাষ্ট্রপতি বা অন্য কিছু হন, তাহলে আপনি জনগণ আপনার ক্ষমতা থাকলে জনগণ আপনার কথা শুনবে, তখন আপনি দেশ এবং জাতিকে কিছু একটা দিতে পারবেন। তখন আপনি কি করতে চান? তখন আমি বললাম আমি দেশের জন্য, জাতির জন্য, মানুষের জন্য, মানবতার জন্য, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কাজ করি এবং করতে চাই। তখন খায়রুল ভাই বলছিল যে ভাইকে আমরা রাষ্ট্রপতি করতে চাই, আর ভাই যদি রাষ্ট্রপতি একান্ত নাই হতে চায় তাহলে আমি হব। তাই বলা আবার খায়রুল ভাই কিন্তু ভাইরাল হয়ে গেছিল।
তাই এখন তো খায়রুল ভাই রাষ্ট্রপতি হতে চান, আপনিও হতে চান, তাহলে দুজনের মধ্যে রাস্তা লেগে যাচ্ছে।
তারপরে না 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 সে রাষ্ট্রপতি এখন হতে চায় না, সে তারপর সে বলতে তারপরে সে আমি যদি রাষ্ট্রপতি না হতে চাই তখন কিন্তু সে হবে তাই বলছিল। এবং সে সে যদি ডাক্তার প্রফেসর ইউনূস যদি হয় আসে তাও তার বিপক্ষে সে দাঁড়াবে, কিন্তু যেহেতু আমি রাষ্ট্রপতি রয়েছি সে দাঁড়াবে না, সে প্রধানমন্ত্রীর পদপ্রার্থী।
আচ্ছা, আপনি রাষ্ট্রপতি হলে আপনি যেটা বঙ্গভবন, সেখানে আপনি কিভাবে যাবেন? পায়ে হেঁটে যাবেন নাকি?
আসলে সেটা কোনো সবাই সব কথা বলবে, আমি একটু ভিন্ন কথা বলবো। আসলে যে পায়ে হেঁটে যেতে হবে সেটা পরিস্থিতি বলে দেবে। আসলে আমি আমি কোনো সময় গাড়িতেও যাই, কোনো সময় হেঁটেও যাই, এই কারণে যে আমার পরিস্থিতি যেমন তেমন যাব, যে আমার অ্যাকচুয়ালি হেঁটে যেতে হবে বা গাড়িতে যেতে হবে এমনটি না, মানে যেটা সুবিধা হয় সেটাই যাব।
আচ্ছা, আপনার কি নিজের মনে হয় যে আপনি রাষ্ট্রপতি হওয়ার জন্য আপনি যোগ্য?
অবশ্যই যোগ্য, ইনশাল্লাহ যোগ্য।
কারণ একজন রাষ্ট্রপতি হতে হলে আপনাকে ফরেন যারা রয়েছে তাদের।
সাথে কথা বলতে হবে। আপনি কি ইংরেজি বলতে পারেন?
চেষ্টা করব এবং পারি, কারণ আমি আমি কিন্তু আরবি ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট, ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে অনার্স শেষ হয়েছে বিএসসি, এবং অ্যাকচুয়ালি আমি কিন্তু ডিএইচএমএস মেডিকেল একবার শেষ হয়েছে, আবার ডবল চলতেছে। অনেকে কবি, সাহিত্যিক, গবেষক, চিন্তক বা আরও অনেক কিছু হিসেবে বলে, ডাক্তার বলে, তবে আমি সাধারণ মানুষ, আমি কোনো গর্ব অহংকার করি না, আমি কোনো অ্যাডাম দেখাই না। আমি যে কোনো জায়গায় যাই আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে যাই। আমি যদি দেখি বিভিন্ন জায়গাতে আমাকে ইনভাইট করা হয়েছে, সেখানে যদি আমার চেয়ারে অন্য কেউ বসে থাকে, আমি সে চেয়ার নিয়ে ক্রেডিটবাজি করতে চাই না। আমি অনেক সময় একদম পিছনে যায় সিম্পল চেয়ারেও বসি, যখন বুঝতে পারে যে অমুক এই চেয়ারের অধিকারী, তখন আমাকে জোর করে যখন বসায় তখন বসি।
আচ্ছা, আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
কিন্তু যে অবশ্যই।